নমস্কার বন্ধুরা, হোম রেমেডি ইউটিউব চ্যানেলে সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, প্রথমেই বলি যে কল্প বৃক্ষ বা কল্পতরু বা ইচ্ছাপূরণ গাছ, এই গাছটি কি গাছ, কিভাবে এই গাছের পাশে বসলে ইচ্ছা পূরণ হয়, এই গাছ কোথায় পাওয়া যায় এবং বাড়িতে থাকলে কি হয় এবং বাড়ির কোথায় রাখা উচিত, সমস্ত বিস্তারিত বলবো এই ভিডিওতে। তার আগে আমি বলবো যে বিষ্ণু পুরাণ মতে আপনাদের এই গাছের জন্ম বৃত্তান্ত নিয়ে এবং সেই মনোমুগ্ধকর কাহিনীটি আপনাদের শোনাবো এই ভিডিওতে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে অবশ্যই দেখুন, আশা করি ভালো লাগবে। কল্পতরু বা কল্পবৃক্ষ বা ইচ্ছাপূরণ গাছ, যে গাছের পাশে বসলে সমস্ত ধরনের ইচ্ছা পূরণ হয়, সেই বিস্তারিত তথ্য এক পৌরাণিক কাহিনী মতে বা বিষ্ণু পুরাণ মতে আপনাদেরকে শোনাই। সমুদ্র মন্থন বা সাগর মন্থন বা অমৃত মন্থন বা ক্ষীর সাগর মন্থন নামে পরিচিত এই সমুদ্র মন্থনের কথা কম বেশি সকলেরই জানা আছে। এই মন্থন থেকে উঠে এসেছিল বহুমূল্যবান রত্ন বা বহুমূল্যবান জিনিসপত্র। ভগবান ইন্দ্রকে স্বর্গে বজ্রপাত, ঝড়, নদী প্রবাহ, বিদ্যুৎ, বৃষ্টি এবং যুদ্ধের রাজা হিসেবে সম্মানিত করা হয়। একবার ভগবান ইন্দ্র তার হাতি ঐরাবতের উপর চড়ে দুর্বাসা মুনির সঙ্গে বা দুর্বাসা ঋষির সাথে দেখা করতে যান। দুর্বাসা ঋষি তখন ইন্দ্রকে স্বাগত জানিয়ে একটি শুভমালা অর্পণ করেন, যা একটি জলপরী তাকে প্রদান করে। ভগবান ইন্দ্র মালাটি গ্রহণ করে তার হাতি ঐরাবতের সুড়ে রাখেন। হাতি মালাটি মাটিতে ছুঁড়ে ফেলে দেন। এটি দেখে দুর্বাসা ঋষি ক্রুদ্ধ হন, কারণ মালাটি কোনো সাধারণ মালা ছিল না, এটি ছিল ভাগ্য এবং ধন। এই অহংকারে ক্ষুব্ধ হয়ে দুর্বাসা ঋষি ইন্দ্র এবং অন্যান্য সমস্ত দেবতাদের অভিশাপ দেন যে তারা তাদের সমস্ত শক্তি এবং ভাগ্য হারিয়ে ফেলবেন। এই ঘটনার পর দেবতারা তাদের সমস্ত শক্তি হারিয়ে অসুরদের কাছে সমস্ত যুদ্ধে হেরে যেতে শুরু করে। অসুরের রাজা বালি দেবতাদের বিরুদ্ধে সমস্ত যুদ্ধে জয়লাভ করেন এবং শীঘ্রই সমস্ত বিশ্বজগতের উপর নিয়ন্ত্রণ লাভ করেন। এর ফলে দেবতাদের মধ্যে এক উত্তেজনাপূর্ণ পরিস্থিতি তৈরি হয় এবং এইভাবে সমস্ত দেবতা তখন সমস্যা সমাধানের পরামর্শ চাওয়ার জন্য ভগবান বিষ্ণুর কাছে যান। তখন ভগবান বিষ্ণু দেবতাদের পরামর্শ দেন যে কেবলমাত্র ক্ষীর সাগরের তলদেশে অবস্থিত অমৃত। তাই হারানো শক্তি তাদের ফিরিয়ে পুনরুদ্ধার করতে পারে সেই ক্ষীর সাগরের তলদেশে থাকা অমৃত। কিন্তু দেবতাদের পক্ষে একা এত বিশাল সমুদ্র মন্থন করা অসম্ভব ছিল। তাই দেবতারা অসুরদের সাথে অনৈতিকতার অমৃত ভাগ করে নেওয়ার একটি জোট গঠন করেন এবং তাতেই তারা রাজি হয় সমুদ্র মন্থনের জন্য। কূর্মদেবের দুধের সমুদ্র মন্থন করা ছিল একটি জটিল এবং ক্লান্তিকর কাজ। তাই সমুদ্র মন্থনের জন্য মন্দার পর্বতকে দণ্ড হিসাবে এবং সর্পদেবতা বাসুকী নাগকে মন্থনের দড়ি হিসাবে ব্যবহার করা হয়েছিল। অসুররা সাপের মাথা ধরে রাখার দাবি জানায় আর দেবতারা সাপের লেজ ধরে রাখতে রাজি হয়। সমুদ্র স্থাপনে করার পর মন্দার পর্বত ডুবতে শুরু করে। এই কথা যখন ভগবান বিষ্ণু জেনে যায়, ভগবান বিষ্ণু জানার পর ভগবান বিষ্ণু কচ্ছপ রূপ ধারণ করেন এবং মন্দার পর্বতকে সেই কচ্ছপ রূপ হিসেবে তার পিঠে তুলে নেন, যাতে পর্বতের মন্থন প্রক্রিয়া সহজ হয়। সাপ দেবতা বাসুকী অসুরদের বিষ প্রয়োগ করেছিলেন, কিন্তু তা সত্ত্বেও অসুর এবং দেবতারা এদিক ওদিক টেনে নিয়ে পাহাড়টিকে ঘুরিয়ে দেয়, যার ফলে হয়ে যায় সমুদ্র মন্থন। এবং তারপর মন্থনের সময় একের পর এক যে 14টি মূল্যবান রত্ন বের হয়, সবশেষে বের হতে করে অমৃতের কলস নিয়ে হাতে করে বেরিয়ে এসে সেই দিব্য চিকিৎসক ধন্বন্তরী। আর এই সমুদ্র মন্থন থেকে এই মূল্যবান কল্পতরু বা কল্পবৃক্ষ বা পারিজাত নামে যে বৃক্ষটি বের হয়েছিল এই সমুদ্র মন্থন থেকেই। কারণ সমুদ্র মন্থন থেকে যে 14টি রত্ন বের হয়েছিল তার মধ্যে ছিল এই কল্পতরু বা কল্পবৃক্ষ বা পারিজাত নামে পরিচিত এই গাছটি। এবং এই গাছ স্বর্গে স্থান পেয়েছিল দেবরাজ ইন্দ্রের বাগানে। এই গাছ হলো অভীষ্ট ফলদায়ক বৃক্ষ। এই গাছের তলায় দাঁড়িয়ে কোনো জিনিস প্রার্থনা করলে তা অচিরেই লাভ করা যায়। এই গাছ ইন্দ্রলোকে সর্বকামনা পূরণকারী দেববৃক্ষ কল্পতরুর সঙ্গে ভগবানের স্বভাবের তুলনা করা হয়। যখন একজন ভক্তের সাধন ভজনার দ্বারা মন শুদ্ধ হয় তখন খুব সাবধানে কামনা করতে হয়, কারণ কল্পতরু বৃক্ষের নিচে প্রার্থনা করলে ভালো মন্দ যা সব চাওয়া যায় তাই পাওয়া যায়। আমাদের মনের চাওয়া কোনো শেষ নেই। ভালো বাসনা পূর্ণ হলে মনটা প্রসারিত হয়, অন্তরে শুভবোধের জন্ম হয় এবং প্রজ্ঞা বৃদ্ধি পায়। সেজন্য ভগবানের কাছে কেবল জ্ঞান, বৈরাগ্য, ভক্তি ও বিশ্বাস চাইতে হয়। এতেই মনের আনন্দ বৃদ্ধি পায় এবং জীবনটা হেসে খেলে কাটানো যায়।
বন্ধুরা, এবারে বলবো এই বৃক্ষ তো স্বর্গের বৃক্ষ, তাহলে মর্তে কিভাবে এলো এবং বাড়িতে এই বৃক্ষ থাকলে কি হয়? তো চলুন ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, সেই তথ্যই আপনাদেরকে দেব যা আপনার পরিবারের কল্যাণ হবে। তাই মনে ভক্তি রেখে এই ভিডিওর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে যাবেন এবং ভিডিওটি একটি লাইক দিয়ে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের উদ্দেশ্যে অবশ্যই শেয়ার করে দেবেন। আপনি যদি আমাদের চ্যানেলে প্রথম এসেছেন তাহলে আপনাকে জানাই আমাদের চ্যানেলে স্বাগত এবং বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। বন্ধুরা, এই গাছ স্বর্গ থেকে মর্তে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ নিয়ে এসেছিলেন। শাস্ত্র মতে বলা হয়েছে যে এই কল্পতরু গাছ যে বাড়িতে থাকে সেই বাড়ির প্রত্যেক ব্যক্তির মন শান্ত থাকে, কারণ এই ফুলের গন্ধে সমস্ত ধরনের নেতিবাচক শক্তিকে দূর করার ক্ষমতা আছে। এবং এই গাছ যে বাড়িতে থাকে সেখানে দেবভূমির মতো পবিত্র জায়গা হয়ে থাকে। এই গাছের ফুল রাত্রিবেলা ফোটে এবং সূর্যের আলো গাছে না পড়ার আগেই এই ফুল ঝরে যায়। এটিই পৃথিবীর একমাত্র ফুল যে ফুল মাটিতে পড়ে থাকলেও তা দেবী দেবতাকে নিবেদন করা যায়। এই গাছ যে বাড়িতে থাকে সেখানে স্বয়ং দেবী লক্ষ্মী বিরাজ করেন। এই গাছ যে বাড়িতে থাকে পৃথিবীর এমন কোনো শক্তি নেই যে দেবী লক্ষ্মীকে বাস করতে বাধা দিতে পারে। এই গাছ যে বাড়িতে থাকে সেই বাড়িতে অর্থের অভাব হয় না। বাড়ির সঠিক দিকে এই গাছ রাখলে পরিবারের সকল সদস্যের আয়ু বাড়ে, এই কথা শাস্ত্র বলছে। এই গাছ বাড়িতে থাকলে পূর্বজনের সমস্ত পাপ থেকে মুক্ত হওয়া যায়। এছাড়া আয়ুর্বেদ শাস্ত্রে এই গাছকে মহৌষধি গাছ বলা হয়েছে। আয়ুর্বেদ শাস্ত্রেও এই গাছের পাতা, ফল, ছাল বিভিন্নভাবে কাজে লাগিয়ে অনেক ধরনের রোগের উপচার করা যায়। বন্ধুরা, এবারে বলবো এই গাছ বাস্তুশাস্ত্র মতে কোন দিকে রাখা উচিত। বাস্তুশাস্ত্র মতে বলা হয়েছে যে বাড়ির পূর্ব দিক হচ্ছে শক্তির দিক, সূর্য দেবতার দিক, এবং উত্তর দিক হচ্ছে ধন কুবেরের দিক। তাই উত্তর পূর্ব এবং পূর্ব অর্থাৎ ঈশান কোণ বা পূর্ব দিক হলো দেবী দেবতাদের দিক। আর এই দিকে রাখলে বাড়ির সমস্ত খারাপ লক্ষণ ও খারাপ শক্তিকে মুছে ফেলে এবং আপনার বাড়িকে ইতিবাচকতা ও প্রশান্তি দিয়ে পূর্ণ করে রাখে এই গাছ। তাই বাড়ির উত্তর পূর্ব বা উত্তর পূর্ব দিকে বা উত্তর পূর্ব কোণে এই গাছ রাখানো খুবই শুভ। আর বাস্তুশাস্ত্র মতে বলা হয়েছে বাড়ির দক্ষিণ দিকে কঠোরভাবে এই গাছকে এড়ানো উচিত, কারণ এই দিক হলো মৃত্যুর দেবতা যমের দিক। এই দিক দিয়ে মৃত্যুর দেবতা ভ্রমণ করে।
তবে বাস্তুশাস্ত্র মতে বলা হয়েছে, আপনার বাড়ির তুলসী গাছের পাশে এই গাছ যদি লাগাতে পারেন তাহলে ধন সম্পদ বৃদ্ধি পায় এবং পূর্ব জন্মের পাপ দূর করে। এছাড়া বাস্তুশাস্ত্র মতে বলা হয়েছে, যে ব্যক্তি এই কল্পতরু গাছ মন্দিরের সামনে লাগায় সে দীর্ঘায়ু কামনা করে। শাস্ত্রমতে এই গাছটি স্বর্গের গাছ। এই গাছ লাগানোর পাশাপাশি এই গাছের সঠিক যত্ন এবং পরিচর্যা অবশ্যই করতে হবে, তা না হয় শুভ থেকে অশুভ ফল বেশি পাওয়া যাবে। এই গাছের গোড়া সবসময় পরিষ্কার রাখতে হবে এবং যাতে গাছের ডাল কোনোভাবেই শুকিয়ে না যায় সেই দিকে খেয়াল রাখতে হবে, কারণ এই গাছের মধ্যে স্বয়ং দেবী লক্ষ্মী বিরাজ করেন। আর সেই সমুদ্র মন্থনে যেহেতু একসাথে দেবী লক্ষ্মী এই স্বয়ং গাছের উপরে ভর করেছিলেন, অর্থাৎ সমুদ্র মন্থনকালে দেবী লক্ষ্মীও এই সমুদ্র মন্থন থেকে এসেছিলেন। বন্ধুরা, বিস্তারিত তথ্যটা আমি বাস্তুশাস্ত্র শাস্ত্র মতে পুরাণ মতে আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিও চলাকালীন যদি কিছু ভুলভ্রান্তি হয়ে থাকে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আর এছাড়া প্রত্যেকটা গাছপালাই আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। গাছপালা আমাদের প্রকৃতিকে রক্ষা করে, তাই গাছের প্রতি আমাদের যত্ন করা উচিত, বেশি বেশি করে গাছ লাগানো উচিত। তাই চলুন আজ আমরা সকলে মিলে শপথ করি, গাছ লাগান প্রাণ বাঁচান, গাছ লাগান পরিবেশ বাঁচান, সারা বিশ্ব ব্রহ্মাণ্ডে সবুজে সবুজময় গড়ে তুলি। Go green, let stop global warm, save trees, save water, save energy, stop pollution. বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। কমেন্টে নিজেদের মতামত জানাবেন আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখতে ভুলবেন না। চ্যানেলে যদি প্রথমবার এসছেন, আবারও বলছি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে সকলের সাথে আবার যেন দেখা হয়। ধন্যবাদ।